সেই ১৫ সালের পে স্কেলের পরে আমাদের ভাগ্যে আর কিছু জোটে নাই। আজকে বাজারে দ্রব্যমূল্যের দাম এমনভাবে বেড়ে গেছে যে আমরা যে স্যালারি পাই এটা আমাদের জন্য একটা অশনি সংকেত। আমাদের বিপদ, আমাদের প্রতিটা কর্মকর্তা বা কর্মচারীদেরকেই মাস শেষে তারা চলতে পারে না বা ১৫ দিন গেলেই বেতন শেষ হয়ে যায়। আমরা এমন একটা বিপদে পড়েছি, কিন্তু আমাদের কথা কে শোনে? কেউই শোনে না। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আমরা তো এই প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের দিয়ে সব কাজ করানো হচ্ছে, কিন্তু আমাদের দুঃখের কথা সেই আওয়ামী লীগ সরকারও বুঝলো না, এখন বর্তমান যারা আসছে তারাও বোঝে না। কারণ যে লাউ সেই কদু, একটা কথা আছে বাংলা ভাষায় বলতে হয়। হ্যাঁ, কারণ এই যে আমাদের দেশে যে যারা আমলা, যা কিছুই আমলারাই করে নেয়, আমাদের কর্মচারীদের কথা কেউ চিন্তা ভাবনা করে না। ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস উনি অত্যন্ত প্রজ্ঞাবান, জ্ঞানী। উনি যদি একটু ডিপলি চিন্তা করে বা উনি যদি রাষ্ট্র পরিচালনা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে আছে, উনি যদি একটু সাধারণ কর্মচারীর কথা চিন্তা করে যে বা কারো মত বিনিময় সভা যদি উনি একটা করতো আমাদের নিয়ে, হ্যাঁ, যে কে কী অবস্থায় আছেন, তাহলে এই জিনিসটা ফোকাস হয়ে যেত। যে দাবিগুলো আছে, যেগুলো যেহেতু আমাদের বেতন কাঠামো এত দুর্বল, আমাদের টাইম স্কেল নাই, আমাদের মহার্ঘ ভাতা নাই, কিচ্ছু নাই, সেই ১৫ সালে চলে গেছে যে সেটাই দ্রব্যমূল্যের কথা চিন্তা করে আমাদের বেতনের বৈষম্য দূর করতে হবে। আমাদের যতদিন পর্যন্ত পে স্কেল গঠন না হয়, আমাদেরকে আমাদের যে দাবি দেওয়া থাকবে মহার্ঘ ভাতা, সেটা বাস্তবায়ন করতে হবে।
nobom pay scale সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।